সব ব্যবস্থা পূজা শুনা করতে হইব।
বাজান, এই আপনি এখানে?
হ্যাঁ, কিসে?
আমি আপনার সকাল থেকে খুঁজে মরতেছি।
কেন, ব্যাপার কি?
ওই যে আলু পাগলা আছে না, সে আমার ওই যে শহর থেকে যে বাদল সাহেব আসছে তার সামনে চরম অপমান করছে।
হ্যাঁ।
শোনো শোনো আদরি, আচ্ছা পাগল ছাগলের কথা মাথায় নিবে না, বুঝছো?
বেশি কথা কয়েন না তো আপনি, আপনি কি বুঝেন খালি ফুপু। বাজান, সে কি করছে জানেন? সে করছে কি, কয় যে আমি নাকি গ্রামের মধ্যে সবচেয়ে খারাপ মায়া, আর আপনি হইতেছেন কি সবচেয়ে খারাপ মানুষ।
হ্যাঁ, এই কথা কইছে কে?
হ, ওই যে আলু পাগলায়।
আলু পাগলা আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও, আমি ব্যবস্থা।
আবার কয় সে না এখন ভালো হয়ে গেছে। আপনি যদি এর একটা বিচার না করছেন, গরম পানি যদি নাকে না ঢালছেন, আমি কিন্তু নানুর বাড়ি যামুগা।
না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ব্যবস্থা করবো। নানুর বাড়ি তোমার যাইতে হইব না। আলু পাগলের বাচ্চা, হ্যাঁ তুই এসব ফালতু কথা কইছস, তোর আলুগিরি আমি ব্যবস্থা করতেছি, আসো।
Hi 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 young man. Hey.
আপনি মোরে বলাইতে আছেন?
यस, मैं हूँ बहाना मिर्जा। तुम कहाँ हो?
এ মুই তো আমনের কথা বসতে আছি না, আপনি মোরে কাহা বলাইতেছেন কা? মোর চেহারা ছবি কি কাহার মতো? হ্যাঁ, মোর নাম হইতেছে দুলাল, লালে লাল দুলাল। মুই আলু পটলের ব্যবসা করি না, মুই আদমের ব্যবসা করি। Okay, good bye.
Oh mister Dulal, do you know what I am? मैं बॉम्बे में रहता हूँ। मैं हूँ बहाना मिर्जा, लेटेस्ट बांग्लादेश में आई हूँ।
এই শোনেন, মন মেজাজ খুব খারাপ যাইতে আছে। আপনি যদি বাংলা জানেন, শুদ্ধ বাংলা, তাহলে বলেন, নইলে মুই গেলাম।
क्यों बांग्ला क्यों नहीं जानूंगी? আমি বাংলাদেশি, বাংলা জানি।
এখন মোরে কন দি, আপনি কার বাড়িতে যাইবেন?
मैं जाऊंगी बाबुल पाटवारी हाउस.
এই সোজা যাইবেন, গিয়া ডান দিকে যাইবেন, গিয়া বাম দিকে যাইবেন, হেলে পরে পায়ে যাইবেন।
Please please help me mister Dulal, আমাকে একটু আগাই দিয়ে আসেন না।
ভাগাই দিও আমু মানে
Oh no, anything wrong?
ঢং। এই মুই কি আপনার চিনি যে আপনার লগে মুই ঢং করমু?
Mister Dulal, you are a naughty boy.
মুই একটা চান্স পাইছি, মুই এই বাহানারে লইয়া হিটলার মামুর বাড়ির যামু। এইয়া যদি আদরি দেহে তেলে বেগুনে জ্বলবে।
तुम क्या चिंता करती हो?
না কিছু না,
let's move.
হ লন, এই মরে দেন।
ওকে.
ওরে বাবারে, এই পাথর দেছেন?
আদুরি, এ আদুরি, হনো হনো, আরে তোমারে তো খুঁজতে খুঁজতে গ্রাম শেষ।
কে?
ওই যে বয়রা দুলাল গ্রামের মধ্যে আইসা একটা মাইয়া লইয়া ইংরেজি কইতেছে, হিন্দি কইতেছে, একেবারে সারা গ্রাম ঘুরে বেড়াইতেছে।
কি যে কর না আপনি, আরে দুলাল ভাই এরকম মানুষই না।
এ হনো, তুমি তো মরে চেনো, মুই বরিশাল্লা পোলা, মুই কোনো মিছা কথা কই না।
ও তাইলে বুঝলাম না, আমাগো গ্রামে ইংরেজি হিন্দি বাংলা মিলায় এরকম মুসরায় মুসরায় কোন মায় কথা কয়?
আরে ওই যে ডিম ব্যবসায়ী আছে না হিটলার, হ্যাঁ ভাতিজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শোনো, তোমার যদি বিশ্বাস না হয় চলো আমার লগে, নিজের চোখে দেখবা। চলো,
চলো। খাড়াও খাড়াও, দুলাল ভাই আমার উপর মেজাজ দেখায় এই কামটা করতেছে না, জিদ দেখাইতেছে। আমি যাবো না, তুমি যাও, তুমি যা নিজে খবরটা ভালো করে নিয়ে এসে আমারে জানাও।
তুমি কিন্তু দেখতে গেলে ভালোই হইতে।
আর তুমি যাও না, একজন গেলি তো হয়।
আচ্ছা মুই যাইতে।
আমার লগে রাখ না, দেখানি মুসেমরি রে।